একটা ছবি তুলবো? তুমি হুম ওই এরা কারা? সোনা দ্বারা ছবি তুলে দেই।
আমি বাঙালি।
কি বাঙালি? আমি মানুষ, নো বাঙালি, আমি মানুষ, মানুষ।
বাঙালি কি মানুষ না?
তাহলে এই যে আমি আমার আলাদাভাবে দেখার কি আছে? বাঙালি বাঙালি, আমিও মানুষ, আপনিও মানুষ,
ও তো
ঠিক আছে না? কাটলে রক্ত তো সব লালই না, সাদা কালা আছে। এই যে মানুষ সাংমা বাঙালি, সাংমা বাঙালি, এটা আমার কাছে খুব খারাপ লাগে। আমরা সবাই মানুষ, আলাদাভাবে দেখার কিছু নাই, ঠিক আছে না?
ঠিক আছে তো।
এই যে কাজ করতেছেন এটা কি কাজ বলে? জ্বালা পরিষ্কারটা কি না ধান পরিষ্কার?
দাম পরিষ্কার আর কি।
ধান পরিষ্কার, গুড। তো ইয়ারা কই, আপনাকে জামাইরা কই, আপনারা কাজ করতেছেন?
জামাই জুবিন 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 সব করে নাকি?
ও জামাই ঘরে থাকে?
না, আনারস বাগান কাজ করে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, খুব সুন্দর লাগতেছে। তুমি যাবে ওদিকে? তুমি কিছু জিগাও নাকি? আমি জিগাইতেছি, তুমি আইছো দেখতে।
বাবিরে তুলে এভাবে যান।
ছবি তুলবো? তুলবো নাকি?
তোরা টিভিতে দেখবি, তুল তুল সবাই টাকা টিভিতে দেখবি।
আপনারা কি ছবি তুলতে কি আপনারা কি ছবি তুলতে কি আছে নাকি?
হ্যাঁ
আপনারা ছবি তুলবে না।
আমি ন বুঝি,
ওই মাথা।
মানে ওই মাথা, ওই যে মানে ওই মাথা, এই এই আইলের তো ধরা
হ্যাঁ হ্যাঁ এটি আমার। হ্যাঁ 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 এই আলে এটি আবার আরেকজনের।
এটি হয়, ওইটা তো আমরা তো এটা করছি, আমরা এই যে এখান থেকে আমরা এটা করছি।
এই আলেতে একবার ওই কিছু
ও মা, আমরা এটা করছি না,
দুশোটা আছে না,
আমরা এটা করছি,
এটি আবার আমরা
আমার মনে আছে যে আমরা এটা করছি। এখান থেকে নামতাম, এই যে এই সাইড দিয়ে নামতাম।
আর এটা করছে টুরিস্টের মাইয়া আছে না, টুরিস্টের মাইয়া করছে এখান মানে ওই আলেতে এতটুকু, আর ওখান থেকে কদ্দূর করছে ওই আন্নমান, ওখানে আবার কদ্দূর করছে আন্নমানের বাইক না আলির বলে, আর ওদিকে আবার করছে ওই যে
এই এই ও হ্যাঁ ঠিক আছে ভাবি, এই যে এই নামতাম আমরা। আমি তো এই খুঁজে পাইতেছি না সেই ইয়াটা।
তো গরু করলে গরু করলে ধান করা দরকার।
ওমা গোমা।
কুবারে কিনে লাগামো, ওই পাশেও লাগাইতে হবে।
এটা তো বাগান।
হ্যাঁ, ওই পচা গাছ, ওই যে বড় গাছটা আছে না, ওই যে বড় গাছটা, ওই বড় গাছের গোড়া পর্যন্ত।
ধানও।
হুম, ওই যে সেই ফুলের কথা কইছেন না, ওই সেই ফুল, ওই দেখছেন, ওই যে এই যে ফুলগুলো দেন না, এগুলো হচ্ছে আপনার এই ঝাড়ু ফুল। বড় বড় যে ফুলগুলো দেন ওগুলোই আপনার ঝাড়ু ফুল। হুম, যাবে না দেখে।
আমি
লোলা এটা কি করে ফুটকিতে? পানি দি।
কি করো তুমি? তুমি কি করছো? কোথায় দিচ্ছ পানি? এই যে।
আবার দাও, আবার দাও।
হ্যাঁ।